স্থানীয়দের দাবি মতো বৈদ্যুতিক চুল্লির কাজে সূচনা করলেন মালদা জেলা পরিষদ সদস্য বারেকুল ইসলাম ওরফে বুলবুল খান মালদার হরিশ্চন্দ্রপুর সুলতাননগর এলাকার শ্মশানে বৈদ্যুতিক চুল্লি নির্মাণের সূচনা করা হলো এদিন ফিতে কেটে উদ্বোধন করেন মালদা জেলা পরিষদ সদস্য বুলবুল খান এই চুল্লি নির্মাণের ফলে উপকৃত হবেন স্থানীয় লোকজন বলে খবর আজকে আমরা ডোহরায় এসেছি সুলতাননগর অঞ্চল এখানে তাদের দীর্ঘদিনের দাবি ছিল শ্মশানের অবস্থা খুব একটা ভালো না এইটুকু জায়গা আছে প্লাস ওই দিকে আছে জঙ্গল টঙ্গল হয়ে আছে তো এখানে একটা মানুষ পুরানোর জন্য একটা চুল্লির আবেদন ছিল এই আবেদনটা অনেক দিন ধরে ছিল তো আজকে তার উদ্বোধন করা হলো কাজটা হয়েছিল একটু জায়গা নিয়ে একটু সমস্যা ছিল তো যাক জায়গা বের করে করে দেওয়া গেছে তো এরা গ্রামবাসীরা খুবই খুশি ঝোড় বৃষ্টি যে কোনো সময় এই জঙ্গলের মধ্যে তাদের অসুবিধা হতো এখন তাদের অসুবিধা হবে না আমাদের সঙ্গে মেম্বার আছে আর প্রধানরা একটু কাজে গেছে আমি আছি আর কৌসুর এখানকার পঞ্চায়েত সমিতি আছে তিনিও মালদা গেছেন তো সবাইকে ধন্যবাদ আর সুলতানপুর অঞ্চলের লোককে ধন্যবাদ যে কোনো কাজ আছে ইনশাল্লাহ আস্তে আস্তে করে হবে